নমস্কার বন্ধুরা, JATA JOB VACANCY YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বের হওয়া একটা গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। এখানে পশ্চিমবঙ্গের জেলা আদালতে তথা জেলা বিচারকের অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। এখানে তোমাদের বলে রাখি, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ রাজ্যের 23 জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে একই সঙ্গে বেশ কয়েক ধরনের গ্রুপ D লেভেলের পদে নেওয়া হচ্ছে কর্মী। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় যে কেউ আবেদন জানাতে পারবে। এখানে বেতন কিন্তু খুব ভালো মানের রয়েছে, এটা একটা খুব ভালো সুযোগ। তাই এই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশন সবার আগে পেয়ে যেতে পারো। চলো দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। তো দেখো বন্ধুরা, অফিসের নোটিফিকেশানটা ওপেন করে নিয়েছি। তো এখানে সবার প্রথমে তোমাদের বলি, এখানে স্কেল অফ পে দেওয়া রয়েছে। এখানে তোমাদের লেভেল ওয়ানে পে ম্যাট্রিক্স 17,000 থেকে 43,600 এর মধ্যে প্রতি মাসে পে স্কেল দেওয়া হবে রূপা 2019 অনুযায়ী। এছাড়াও এখানে আরও অনেক সুবিধা রয়েছে। এখানে এলিজিবিলিটিতে এজ দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে সর্বনিম্ন বয়স 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ বয়স 40 বছর হতে হবে 1 জানুয়ারি 2024 অনুযায়ী। এছাড়াও এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে SC ST ক্যান্ডিডেটদের 5 বছর এবং OBC ক্যান্ডিডেটদের 3 বছর। এবং এখানে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি ক্যান্ডিডেটদের বয়সের ছাড় দেওয়া হবে অ্যাজ পার এক্সিস্টিং গভর্নমেন্টের রুলস অনুযায়ী। চলো এবার দেখে নেবো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী দেওয়া রয়েছে। তো এখানে মিনিমাম কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস হতে হবে এনি রিকগনাইজ স্কুল থেকে অথবা রিকগনাইজ মাদ্রাস থেকে অথবা any other recognise equivalent institution থেকে। এবং এখানে বলেছে প্রার্থীকে অবশ্যই ফিজিক্যালি সাউন্ড অ্যান্ড ফিট হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। চলো এবার দেখে নিই এখানে মোড অফ এক্সামিনেশনে কী দেওয়া রয়েছে। তো এখানে মোড অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে। এখানে তোমাদের পরীক্ষা দুইটি পার্টের মাধ্যমে নেওয়া হবে, পার্ট 1 এবং পার্ট 2। এখানে পার্ট ওয়ানে তোমাদের 100 নম্বরে থাকবে, যেটাতে 50টি কোয়েশ্চেন থাকবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে 2 নম্বর। এখানে multiple choice objective type question থাকবে, তার মধ্যে general knowledge, general intelligence, general English এবং অ্যারিথমেটিক থাকবে। এখানে প্রতিটি ভুল উত্তরে তোমাদের 2 নম্বর করে কাটা হবে। এখানে তোমাদের সময় দেওয়া হবে 1 ঘন্টা। 1 ঘন্টার সময়ের মধ্যে পরীক্ষাটি তোমাদের সম্পূর্ণ করতে হবে। তারপর এখানে পরীক্ষায় যেসব ক্যান্ডিডেটরা সিলেক্টেড হবে তাদেরকে পার্ট 2 পরীক্ষা অর্থাৎ পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে, যেটা 50 নাম্বারে নেওয়া হবে। এই দুটি পরীক্ষার ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হবে। চলো এবার দেখে নিই এখানে কিসের মাধ্যমে আবেদন জানাতে হবে।
তো এখানে how to apply বলা হয়েছে, এখানে তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এখানে তোমাদের প্রথমে এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি ডাউনলোড করতে হবে, সেটা সমস্ত কিছু ফিল আপ করতে হবে এবং সেটা ফিল আপ করতে যা যা তোমাদের ডকুমেন্টস লাগবে সে সমস্ত কিছু ডকুমেন্টসের জেরক্স তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটির সাথে অ্যাটাচ করে এই যে ঠিকানা দেওয়া রয়েছে, the District Judge cum District Recruitment Committee of Purba Bardhaman, Judgeship Court Compound, Burdwan, Purba Bardhaman, pin code 713101, এই ঠিকানাতে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটি জমা করতে হবে। ইতিমধ্যে জমা নেওয়া শুরু হয়ে গেছে। জমা নেওয়ার শেষ তারিখ দেওয়া রয়েছে 4ই মে 2024। এই সময়ের মধ্যে তোমাদের আবেদন জানিয়ে নিতে হবে। চলো এবার দেখে নিই এখানে অ্যাপ্লিকেশন ফি কত দেওয়া রয়েছে। তো এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে জেনারেল অ্যান্ড আদার এক্সক্লুডিং এসসিদের 300 টাকা এবং শিডিউল কাস্টদের 100 টাকা। এখানে বলা হয়েছে যে অন্যান্য স্টেটের ক্যান্ডিডেটদের এখানে জেনারেল ক্যান্ডিডেট হিসেবে ধরা হবে। এখানে mode of payment of application fee দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে এখানে তোমাদের শুধুমাত্র ব্যাংক ড্রাফটসের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিটি জমা নেওয়া হবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিটি তোমাদের কিন্তু ফেরত দেওয়া হবে না। এখানে বলা হয়েছে any other mode of payment of application fee will not be accepted. এখানে তোমাদের অন্য কোনো মোডের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফিটি জমা নেওয়া হবে না। এখানে শুধুমাত্র ব্যাংক ড্রাফটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি জমা নেওয়া হবে এনি ন্যাশনালাইজ ব্যাংকে। চলো এবার দেখে নিই এখানে নিয়োগটি কোথার থেকে করা হয়েছে। তো বন্ধুরা, নিয়োগটি করা হয়েছে Office of the District Judge of Purba Bardhaman English ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এখানে বিভিন্ন গ্রুপ D পোস্টে নিয়োগ করা হয়েছে, যেমন নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনার পোস্টে। এখানে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে 2 এপ্রিল 2024-এ। চলো এবার দেখে নিই এখানে কোন পোস্টে কতকগুলি ভ্যাকান্সি রয়েছে। তো এখানে নাইট গার্ডে ভ্যাকান্সি রয়েছে 9টি। এখানে শুধুমাত্র মেলদের জন্য ভ্যাকান্সি রয়েছে। এখানে ডে গার্ডে টোটাল ভ্যাকান্সি রয়েছে একটি, এখানে শুধুমাত্র মেলদের জন্য ভ্যাকান্সি রয়েছে। এখানে গার্ডেনারে টোটাল ভ্যাকান্সি রয়েছে একটি, এখানে শুধুমাত্র মেলদের জন্য ভ্যাকান্সি রয়েছে। তো এই ছিল আজকের এই সম্পূর্ণ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে অবশ্যই আমাদের সাপোর্ট করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।